ধরে এখানে চলে আসতে হয়েছে। অলরেডি অ্যাডমিশন করানো হয়ে গেছে, বোনকে মেডিকেলে নিয়ে এসেছি। তো টাইমই পাচ্ছি না ভিডিও বানাবো বলে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করে নিন। আজকে বৃষ্টি বৃষ্টির দিন। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আজকে আমাদের রয়েছে বৈষ্ণব সেবা, তারপর যাব মেডিকেল। দৌড়াদৌড়ির মধ্যে একটার মধ্যে একটা লেগে আছি। তো চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি, ঘরে কি ভোগ লেগেছে দর্শন করি, চলুন। হরি বল। মহাপ্রসাদ কি জয়। যা হয়েছে ডাল অন্ন, আপনাদেরকে মহাপ্রসাদ দর্শন করাচ্ছি। মহাপ্রসাদ দর্শন করে নিন, ডাল অন্ন। আজকে বৃষ্টির দিন, ঘরের মধ্যে একটু কি হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন, শুনতে পাবেন আর একটু। আর আজকে রাধে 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 রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করে নিন। আজকে বৃষ্টি বৃষ্টির দিন, সাদা ড্রেস পরেছে। তো এখন যেতে হবে মন্দিরে, তারপর এখন আবার মন্দির থেকে এসে যাচ্ছে মেডিকেল। তো আপনারা শুনতে পেলেন, রাধা দামোদরকে দর্শন করে নিন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবানের নিত্য দর্শনে আমাদের জীবনে পরিবর্তন আসে, ভগবানের কৃপা হয়। রাধে রাধে। আম দিয়ে দিয়েছি, আম খাক বসে বসে। আম তো এমনি ভোগ লাগাই, এমনি দিয়ে দিয়েছি, নিজের হাতে খাবে। তো আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই জানাবেন। রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি, আনন্দ নন্দন কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। সবকো মিলে শ্রী Vrindavan Dham. রাধে রাধে। ফাইনালি চলে আসলাম মন্দিরে, চলুন দর্শন করি, তারপরে যাবো ভান্ডারা খেতে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি, রাধা রানী কি জয়। তো টাইমই পাচ্ছি না ভিডিও বানাবো বলে। বৈষ্ণব সবাই গেছিলাম, ধরে এখানে চলে আসতে হয়েছে। অলরেডি অ্যাডমিশন করানো হয়ে গেছে, বোনকে মেডিকেলে নিয়ে এসেছি। আপনাকে ছোট্ট একটা নিউজ দেওয়ার চেষ্টা করছি। তো চলুন কি হয়েছে পরে বলছি, এখন আমরা ঘরে যাচ্ছি।
সকাল সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কথা বলার তো সুযোগ পাচ্ছিলাম না। সকালবেলা বৃষ্টি হয়েছে, সকাল থেকে একটু প্রবলেম ছিল আর কি, ব্যথা ট্যাথা করছিল। তো কালকে রাত্রে ঘুমাতে পারিনি, তো কি করব, হালকা ব্যথা হচ্ছে, অসুস্থ ফিল করছে। তারপর ধীরে ধীরে যাবে কিনা মেডিকেলে চিন্তা করছে, এখন যাবে না পরে যাবে, পরে যাবে না এখন যাবে, চিন্তা করতে করতে টাইম চলে গেল, হয়ে গেল আপনার দুপুর। দুপুরবেলা এখনো মন্দিরে যেতে হবে, এখানে বৈষ্ণব সভা ছিল, বৈষ্ণব সভায় যেতে হবে। তো বৈষ্ণব সভায় গিয়েছি, এদিকে লাগাতার কল আসছে, বৈষ্ণব সভার ভিডিও আপনাদের দেখাতে পারিনি। মানে কোনো রকম খালি অল্প এক হাতা অন্ন দিল, এটাই খালি প্রসাদ পেয়ে ফটাফট খালি এত লোকের ভিড়ের মধ্যে বসছি। আর বৈষ্ণব সভা তো এখন নিয়ম জানেনি, মাঝখান থেকে আপনি পঙ্গত থেকে উঠে আসতে পারবেন না। যখন বৈষ্ণব সভা হবে, দক্ষিণা দেওয়া হবে, তারপরে আপনি উঠতে পারবেন। তো মুশকিলে পড়ে গেলাম, তারপর দৌড়ে নিয়ে আসলাম। দেখুন, যখন ভগবান বলছে যে তুমি আমার শরণে চলে আসো, চিন্তা চিন্তা আমি করব, যা চিন্তা আমি করব, তোমার আর টেনশন করতে হবে না। তো জীবনে যখন ভগবানের শরণাপন্ন হবেন, আপনার জীবনে যত বাধা হোক, আপনার জীবনে যত কষ্ট হোক, আপনার জীবনে যে কাজগুলো থাকে, ভগবানের কৃপায় সেগুলো সম্ভবগুলো অসম্ভবগুলো সম্ভব হয়ে যায়। তো আমার জীবনে আমি এটা ফিল করতে পারছি, হয়তো কোনো জন্মের কোনো সুকৃতির ফলে আজকে ব্রজে আছি, ব্রজে সংসার জীবনে রয়েছি, ভগবানের নিত্য দাসের দাস দাসত্ব পালন করছি। গৌরাঙ্গী যখন হওয়ার কথা ছিল তখন তো চিন্তা করছি যে আমাদের কেউ এখানে নেই, ফ্যামিলি আছে, সবাই আছে, দূরে আছে, ওদের ওদের মতো আছে, কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু এখন তো আমরা ব্রজে আছি রাধারানীর শরণে, এখন আমাদের এই মুহূর্তে কে দেখবে? তো বিশ্বাস করবেন না যে গৌরাঙ্গীর সময় ওর দিদাও কিন্তু আসেনি, হওয়ার পরে এসেছিল, তখন তো ইউটিউব চ্যানেল ছিল না। তো তখন ঘরের যে আমরা যেখানে ভাড়া থাকি, আজকাল নিজস্ব লোকের এরকম হয়তো করবে না, যারা যেখানে আমি ঘরে ভাড়া থাকি ওরা এতটাই মানে ভালো লোক, এতটাই মানে আপনার নিজের ফ্যামিলির মতো আমাদেরকে কেয়ার করে। তো এটাই হলো সব থেকে বড় বিষয়। যদি নিজে সৎ হন, নিজে যদি ভালো হন না, তো জগতে আপনার কাছে ভালো হয়ে যায়। তো সত্যি আজকে ওদের হেল্প, ওদের আমাদের প্রতি অনেকটাই কেয়ার, এটা আমরা ফিল করতে পারছি। এবং ওরা আমাদেরকে হেল্প করে, বাট আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, সব কিছুই আমাদের সঙ্গে ভালো করে, কিন্তু ওরাই কিন্তু আমার বুলিকে নিয়ে এসেছে মেডিকেলে, ওরাই নিয়ে এসেছে, ওরাই সব কিছু এডমিশন করা থেকে ধরে, দৌড়াদৌড়ি থেকে, মেডিকেল থেকে ধরে, ওষুধ থেকে ধরে, ওরাই আমাদেরকে, ওরাই কিন্তু সব কিছু করে দিচ্ছে। এতটাই ওরা এতটাই ভালো লোক, আর এতটাই মানে ওরাও ভগবানের ভক্ত, ব্রজবাসী। সত্যি আজ ওরা যদি হেল্প না করে তাহলে হয়তো এভাবে হতো না। না, এসব মেয়ে মেয়েদের কাজ অনেক সময় ওয়ার্ডের ভিতরে মেয়ে ছেলেদেরকে অ্যালাউ করে না, অ্যালাউ তো নেই, খালি মেয়েদের ঢুকতে পারবে। তো এই পরিস্থিতি এখন এডমিশন হয়েছে। এবার আপনারা কমেন্টে করবেন, আপনাদের কমেন্টে জানাবেন কি চাই। হ্যাঁ, রাধারানী আসলে ভালো নাকি নন্দলালা আসলে ভালো, কৃষ্ণ কানিয়া গোপাল আসলে ভালো? আপনারা কমেন্ট করেন কে আসতে চলেছে। আর আমি তো চেয়েছিলাম যেহেতু গৌরাঙ্গের রাধারানী রূপে এসেছে, এখন যদি গোপাল আসে তাহলে ভগবানের নিত্য সেবা হবে, প্লাস ভগবানের সেবা হবে। আর যদি আপনার জীবনে যদি আপনি বিগ্রহ সেবা করেন, ভগবানের রাধা মাধবের সেবা করেন, তাহলে বিগ্রহের জন্য, রাধা মাধবের জন্য চিন্তা করতে হবে যে আপনি মৃত্যু হওয়ার পর এই সেবাটা কে করবে, তাকে দায়িত্ব দিতে হবে। এবার আপনি আপনার সন্তানকে দিতে পারেন, আপনার সন্তানকে দিতে হবে পরম্পরাভাবে। আপনি পরশু লোকের পূজারি রেখে এসে তো সেবা হয় না ভগবানের। আপনি যেরকম সেবা করেন সেরকমভাবে আপনার সন্তানকে শিক্ষা দিয়ে দিতে হবে, তাহলে পরম্পরাভাবে সেবা হবে। তো আমার জীবনে এটাই ইচ্ছা ছিল, যদি গোপাল আসে তাহলে গোপালের সেবা গোপাল করবে। তো অনেক জন্মের সুকৃতি, অনেক করোড়ো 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 জন্মের সুকৃতির ফলে বৃন্দাবন ধামে জন্ম নেওয়া যায়, ব্রজবাসী জন্ম হওয়া যায়। তার মধ্যে উদ্ধার হলো কোনো বৈষ্ণব পরিবারে জন্ম নেওয়া যায়, কত জন্মের সুকৃতির ফলে জন্ম নেওয়া যায়। যে আসছে সে কত জন্মের সুকৃতির ফলে আসছে। আর এখানে সব কিছু ফেসিলিটি ভালো, কিন্তু পয়সা তো এবার খুবই খরচা হচ্ছে, অলরেডি অনেক খরচা হয়ে গেছে, আরও খরচা এখন হবে। কেননা আপনারা গৌরাঙ্গের সময় আমি যখন এখানে গৌরাঙ্গীকে নিয়ে এসেছিলাম তখন তো এতটা খরচা হয়নি, এখন সব কিছু দাম বেশি, এখানে বেড থেকে ধরে এখানে সমস্ত কিছু এখন ও নার্সিংহোমের মতোই আপনার হাই। আর আমি গৌরাঙ্গী কিন্তু নর্মালে হয়েছিল, আর এবারও আশা করছি নর্মালে হোক, আর ন্যাচারালভাবেই ভগবানের কৃপা যদি হয়ে যায় তাহলে সবথেকে ভালো। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন, আপনারা নিউজ জানতে পারবেন কি হয় না হয়। আর খরচার চিন্তা করে আর কি হবে, সব কিছু রাধারানী জীবন ধারণ করাচ্ছে, রাধারানী চালাবে আর কি। যে ব্রজবাসী ব্রজে জন্ম নিচ্ছে, এটা কত জন্মের সুকৃতি, কত করোড়ো করোড়ো জন্মের ভাগ্যের ফলে বৃন্দাবন ধামে জন্ম নেওয়া যায়, সেটা অকল্পনীয়। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে আপনাদেরকে জানাবো। এখন আমি যাব ঘরে, ঘরে গিয়ে খাওয়া প্রসাদ নিয়ে আসতে হবে। রাত্রেবেলা তো এখন থাকতে হবে এখানে, পরে কি হয় পরে জানাবো। তো প্রসাদ বানিয়ে নিয়ে আসতে হবে। ঘরে বাজার অনেক বাজার করবো, দৌড়ে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, দৌড়াদৌড়ি করবো, বাজার হচ্ছে না ভালো করে। তো এখন জ্বরে যাব, তারপর গৌরাঙ্গীকে একবার নিয়ে আসবো, তার দিদাকে নিয়ে আসবো, রাত্রেবেলা দিদাই থাকবে। তো এটাই হলো, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ভগবানের কৃপায় সুস্থভাবে সব কিছু হয়। আর ভুলে গিয়ে দেখানোর মতো সিচুয়েশন নেই এই মুহূর্তে, সিচুয়েশন নেই দেখানোর মতো। আপনারা কমেন্ট করে দেখাননি, সিচুয়েশন এরকম পরিস্থিতি নেই যে দেখাবো। ঘর থেকে এসছি, অনেক কষ্ট হচ্ছে, তারপর জেরক্স নেই, এই করো সেই করো, দৌড়াদৌড়ি এদিকে চলে যাচ্ছি এদিকে চলে যাচ্ছি। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে।